আরে রাজ্য তোমার একার নাকি করছো ছেলে খেলা, সত্যি কথা বললেই ধরছো প্রতিবাদীর গলা। আরে রাজ্য তোমার একার নাকি করছো ছেলে খেলা, সত্যি কথা বললেই ধরছো প্রতিবাদীর গলা। মনে রেখো কষ্ট করে ডাক্তারি সে পড়েছিল, রোগীদের পাশে থেকে জীবনটা সে দিয়ে গেল। মনে রেখো কষ্ট করে ডাক্তারি সে পড়েছিল, রোগীদের পাশে থেকে জীবনটা সে দিয়ে গেল। রাজ্য তোমার একার নাকি করছো ছেলে খেলা, সত্যি কথা বললেই ধরছো প্রতিবাদীর গলা। এ কেমন রাজ্য বলো, খুনিরাই আছে ভালো, প্রতিবাদী অন্ধকারে থানায় ডাকে বারে বারে। খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় ঘোরে টাকার জোরে, প্রতিবাদী মিছিল করে জিপে ওঠে বারে বারে। রাজ্য তোমার একার নাকি করছো ছেলে খেলা, সত্যি কথা বললেই ধরছো প্রতিবাদীর গলা। আরে রাজ্য তোমার একার নাকি করছো হেলা ফেলা, সত্যি কথা বললেই ধরছো প্রতিবাদীর গলা।